আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে চলে আসছি আমি ফার্মগেট তেজকুনিপাড়া। এখানে আমরা খুবই সুন্দরভাবে কিন্তু লাক্সারি টাইপের কিছু জিপসাম কার্নিশ বর্ডারের কাজ করেছি। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু আমরা জিপসাম কার্নিশ বর্ডারের কাজগুলো করেছি। এই কার্নিশ বর্ডারগুলো কিন্তু আপনারাও চাইলে আপনাদের বাসা বাড়িতে আমাদেরকে দিয়ে করাতে পারেন সারা বাংলাদেশে। তাই দেরি না করে আজ যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক শ্রোতা, আমি যদি একটু আপনাদেরকে পুরো রুমটি ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন পুরো রুমেই কিন্তু আমরা এই ধরনের কাজগুলো করেছি, জিপসাম সিলিং বিট এবং জিপসাম কার্নিশ বর্ডার সাইডের। এই রুমের এই যে ডিজাইনগুলো, এগুলো মাত্র 15 থেকে 20 হাজার টাকা হলে আপনার ফ্ল্যাটটি এভাবে সাজিয়ে নিতে পারেন আমাদেরকে দিয়ে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক শ্রোতা, আমি যদি আপনাদেরকে, আমরা কিন্তু এখানে একটা বিম ছিল, সেই বিমে কিন্তু আমরা এখানে জালি ডিজাইন করেছি। আমি যদি একটু জালি ডিজাইনটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন জালি ডিজাইনে কিন্তু আমরা গোল্ডেন কালার করে দিয়েছি। দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বিমে কিন্তু একটি জালি ডিজাইন লাগাইছি। জালি ডিজাইনের ভিতরে খুবই সুন্দর করে লাইটিং করেছি এবং বিমের এই সাইডে যে জায়গাগুলো ছিল, জায়গাগুলো কিন্তু আমরা কার্নিশ বর্ডার করে দিয়েছি এবং একটি ছোট্ট রোস লাগিয়ে দিয়েছি। আমি যদি একটু আপনাদেরকে আমাদের ডিজাইনগুলো দেখাই কাছ থেকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই নিখুঁত ফিনিশিং। চাইলে কিন্তু আপনারাও এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে আমাদেরকে দিয়ে করাই নিতে পারেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক, এখানে যে ফ্যানের জন্য সিলিং রোজটি লাগাইছে, এটি কিন্তু 52 ইঞ্চি একটি সিলিং রোজ, গোল্ডেন কালার করা হয়েছে খুবই সুন্দর করে। দেখতে পাচ্ছেন আমাদের গোল্ডেন কালারগুলো খুবই লাক্সারি টাইপের কালার হয়েছে। যদি একটু আপনাদেরকে আমি পুরো রুমটি একটু যদি দেখাই ঘুরিয়ে, এখানে কিন্তু সিলিং বিট লাগানো হয়েছে, খুবই সুন্দর করে কালার করা হয়েছে সিলিং বিটগুলো। একটু এই সাইডে যদি দেখাই, এই সাইডে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমরা বর্ডার দিয়ে দিয়েছি বিমের এই সাইডে, এবং কিন্তু এই সাইডে একটা সিলিং রোজ লাগিয়েছি ছোট্ট চেয়ে 20 ইঞ্চি সাইজ। খুবই অল্প খরচের ভিতরে এই ধরনের ডিজাইনগুলো করাতে পারবেন।